Back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আগে আমি ছিলাম একা, এখন হয়ে গেলাম আমরা চারজন। তো আমরা চারজনে মিলে কোথায় যাব এখন, কোথায় যাওয়া যায়? তো যাব আমাদের এই বাড়ির একটু সামনে যাব, গিয়ে একটু ঘুরে টুরে একটু ভিডিও করে চলে আসবো। তো যাওয়া যাক। ওই দেখেছি। তো গাইস, আমাদের এইদিকে দিনের বেলা ভূত বের হয়, দেখেছো? লাল ভূত আমাদের এদিকে বের হয় দিনের বেলাতে। আমরা যাচ্ছি বাড়ির সামনে একটু, তো যাওয়া যাক। এখন আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যস্থানে, তো যাওয়া যাক। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা।
জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। জানি সেই।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সামনে বলতে একটু দূরেই আছে আমাদের বাড়ি থেকে। কত সুন্দর জায়গাটা, মনে হচ্ছে না একটা অনেক বড় নদী, কিন্তু এটা নদী না, আমাদের বাড়ির সামনের জায়গাটা। জল জমে কত একদম নদীর থেকেও বেশি হয়ে গেছে, সমুদ্র মনে হচ্ছে, এত সুন্দর জায়গাটা ভাই। গাইস দেখো আমরা এসে পড়েছি এখানে ঘোরার জন্য। জায়গাটা অনেক সুন্দর। তো দেখো চারিদিকে কত জল, আমি দাঁড়িয়ে আছি মনে হচ্ছে সমুদ্রের দ্বীপে, কিন্তু না, এটা আমাদের এদিকেরই বাড়ির সামনে জায়গাটা, বলতে একটু দূরেই আছে, বাট বাড়ির একদম সামনে না, একটু দূরেই আছে। তো অনেক সুন্দর জায়গাটা। গাইস আমরা এখন চলে আসছি এইখানে। তো দেখো এই ভাইটা উঠে বসে আছে আগের থেকেই। তো আমরা এখন এটাকে চালাবো, এটার নাম কি আমরা ঠিক জানি না, যাই হোক এটা এখন আমরা চালাবো। তো যাওয়া যাক। জায়গাটা দেখো গাইস, নদীর থেকে কম না, নদীর থেকে বড় বড়ই মনে হচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছিলে তোমরা আগের থেকে যে ভাইটা উঠে বসেছিল এটাতে, তো ওই ভাইটা আমি আর মৌ উঠেছিলাম, তখন ভাইটা ওটার থেকে পড়ে গেল। তো ওইটা ভিডিও করতে পারিনি, কারণ আমরা সবাই খুব ভয় পাচ্ছিলাম, তার জন্য এটা ভিডিও করতে পারিনি। তো আমি আর ও ছিলাম, মানে মৌ ছিলাম, তো আমরা নামতেও পারি কিন্তু ভালোভাবে আর চালাতে পারিনি ওটাকে। তো যাই হোক অনেক কষ্টে নেমে গেলাম। ভাবছিলাম আজকে অনেকটা একটু ঘুরবো এটাতে উঠে, তো আর উঠতে পারলাম না। তো।
এটা তার ওঠা হলো না, কারণ এটার থেকে একটা ভাই পড়েছে, আমি একটু পড়ার জন্য বেঁচে গিয়েছি। তো এইখানে যদি আমি পড়ি তাহলে আমি শেষ, যেহেতু আমি সাঁতার পারি, একটু একটু সাঁতার পারি, পারলে এখানে পড়লে আমি একদম খতম হয়ে যাব। তার জন্য এটাতে আর ওঠা হলো না, আর ভিডিওও করা হলো। আগে যেহেতু তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে ভাইটাকে এখানে যে এটাতে বসেছিল, তো পড়ে গিয়েছিলো একটুর জন্য, আমিও পড়ে যাচ্ছিলাম, তার জন্য এটাতে আর ওঠা হলো না। আর এটাতে উঠে আর ভিডিও করা হলো না। থাক গাইস, আর উঠবো না, অন্যদিন উঠবো, যদি পড়ে ঠরে যাই তো গেলাম, তো অন্যদিন পরে উঠবো, পরে ভিডিও করবো। Tata guys. তো ফ্রেন্ডস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো অনেকটা ভিডিও করা হয়ে গেছে, কেউ স্নান করে গেছে পড়ে, আর কেউ ভয়ে মরে গিয়েছে।
অনেকটা ভিডিও করা হয়ে গেছে।
তো আমি অনেকটা ভয় পেয়েছিলাম, একটা ভাই পড়ে একদম ভিজে গেছে, ইনি তো একটুর জন্য পড়ে যেত, যাই হোক একটুর জন্য বেঁচে গেছে।
ওই যে পিসি পড়ে গিয়েছিল জলের মধ্যে।
তো বাড়ি যাওয়া যাক।
না, আমি দুইবারই বাঁচাইছি।
তো গাইস পরে দেখা হচ্ছে।
1 মিলিয়ন লাইক না পাইছে আমি তো চুল আছড়াইনি।
তো যাচ্ছি এখন আমাদের নদী দেখতে। তো এটা দেখা শেষ, তো এখন আমরা যাবো আমাদের বড় নদী দেখতে। আমাদের নদীতে নাকি ব্রিজ ভেঙে গেছে, তাই না? সবাই একটু বলে দাও।
কি নদী? ওই যে কি নদী বানাইছিল?
জোড়াই নদী।
ব্রহ্মপুত্র নদী।
যাই হোক আমাদের নদীর নাম জোড়াই নদী, যাই হোক ওই নদীর ব্রিজটা ভেঙে গিয়েছে, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি এখন।
জড়াই নদী, জড়াই নদী, এটা জড়াই নদী।
তো গাইস দেখতে দেখতে চলে আসলাম আমাদের যেই নদীর ব্রিজটা ভেঙেছে, তো সেই নদীর কাছেই আমরা চলে আসলাম। তো দেখো গাইস ব্রিজে অনেক লোক আছে, ওই সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেটাই ভেঙেছে। দেখো গাইস অনেকখানি ভেঙে গিয়েছে, তো এখন কোনো বড় গাড়ি টাড়ি যেতে পারছে না যেহেতু। আর এখানে একটা মানে কিছু দিয়ে দিয়েছে যেন এদিক দিয়ে কোনো গাড়ি বা কোনো কিছু না যায়, যদি পড়ে ঠরে যায় তার জন্য। আর ব্রিজে দেখো গাইস কত লোক, জল, নদীতে কত জল হয়েছে, জলটা কীরকম মানে কালো হয়ে গেছে রংটা। যাই হোক সেটাই আমরা দেখতে গিয়েছিলাম। আর ব্রিজে অনেক লোক ছিল সেই নদীটা দেখতে, আর অনেক লোক মিলে নদীটাকে একটু মানে ব্রিজে অনেক নোংরা জমে গিয়েছিলো, সেটাই সাফ সাফাই করছে। তো আমরা গিয়েছিলাম নদী দেখতে, নদীর ব্রিজ দেখতে। আর ব্রিজটা যেহেতু ভেঙে গেছে, ভেবেছিলাম আমরা যখন শুনেছিলাম বলছিল যে অনেকখানি ভেঙে গেছে, গিয়ে দেখলাম একটু কমে ভেঙেছে, এত বেশিটাও ভাঙেনি। তো জলের দিকে তাকিয়ে থাকতে মাথা ঘুরছিল প্রচণ্ড, তাই আমরা একটু ভিডিও করে চলে আসলাম। তো তোমাদের জন্য একটু ভিডিও করলাম, দেখে নাও। এটা আমাদের নদী, তো নদীটা ওরা ওই পাশ থেকে সাফ সাফাই করছে, তো আমরা দেখতে গিয়েছিলাম এটাকে। তো তোমরা একটু দেখে নাও। আর কার কার বাড়ির সামনে নদীতে এত জল হয়েছে কমেন্টে বলে যেও। আর দেখো গাইস দেখতে ভালোই লাগছিল, নদীতে একদম ভরা ভরা লাগছিল। তো এখন আমাদের নদী দেখা শেষ, এখন যাব আমরা কোথায় তো দেখে নাও। তো এখন আমরা যাচ্ছি লটকা আনতে, তো যাওয়া যাক। তোমরা কি কেউ লটকা খাবে?
ওরা দুজন ভয় পাচ্ছে তাই আসতে পারছে না।
আমরা ভয় পাই না, তাই আমরা চলে যাচ্ছি জঙ্গলের ভেতরে লটকা খেতে।
আমরা সাহসী মেয়ে, আমরা হচ্ছে সাহসী মেয়ে।
বাড়িটাতে এখন কেউ থাকে না, বর্তমানে একদম ফাঁকা বাড়ি, ঘন জঙ্গলের ভেতরে আমরা ঢুকে গিয়েছি লটকা খেতে।
ও মা, পেয়ারা হয়েছে, আমি পেয়ারা খাবো।
তো ভয়ে তো আমি মরেই যাচ্ছি। তো
বেশি
তুই সব থেকে বেশি কত লটকা চুরি করে নিয়ে আসলাম আমরা, দেখো গাইস।
আমার খুলছ না। ও হাসতেই পারেনি।
আমার দিদির একটু বেশি আছে,
আমার সব থেকে বেশি,
আমারও আছে এতটুকু।
কিন্তু আমার থেকে তোমার থেকে আমার বেশি।
টক না মিষ্টি?
টক।
মিষ্টি হয় নাই।
জানি।
আজকে আমরা পাগলের মতো ঘুরছি।
অর্ধেক পাবি, অর্ধেক পাবি।
কেমন ঘুরছি আজকে?
পাগলের মতো,
কেমন ঘুরতেছি আজকে আমরা সবাই?
পাগলের মতো তো কথা বাড়ায় না।
দেখো না আমি কতগুলো লটকা তুলেছি, পাগলের মতো সারাদিন ঘুরছি, আর ভালো লাগছে।
ওর ও চুরি করে নিয়েছে।
বাড়ি চলে যাচ্ছি। আর তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং এবং বলে ফেলেছি। ছি হে গাইস, তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর তোমরা আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Hi, bye
আর লাইক, কমেন্ট, শেয়ার করবে।
বাই।